জামাইষষ্ঠীর বিকেলে বিকেল প্রায় 4:30 নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার কলোড়ায় জেকে টায়ারের শোরুম থেকে কিছু দূরে ভয়াবহ পথ দুর্ঘটনা। সাইকেলের পিছনে দ্রুত গতিতে থাকা প্রাইভেট কারের ধাক্কা, সাইকেলে ছিলেন দুজন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে দুজনেই গুরুতর জখম, একজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক। অন্যদিকে ওই প্রাইভেট কারটিকে ধরে ফেলেছে স্থানীয়রা, ধরে তাতে যথেষ্ট পরিমাণে তারা ভাঙচুর চালিয়েছে। দাসপুর থানার পুলিশ চালক সহ ওই গাড়িটিকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ বুধবার বিকেল প্রায় 4:30 নাগাদ সাইকেলে করে দুই ব্যক্তি সুলতাননগরের দিক থেকে কলোড়ার দিকে যাচ্ছিলেন, আর সেই সময়ই কলোড়া বাঘের মোড়ের দিক থেকে এক private car Maruti Swift Kalora JK টায়ারের শোরুমের কিছুটা আগে ওই সাইকেলের পিছনে ধাক্কা দিলে সাইকেল সহ সাইকেলে থাকা দুই ব্যক্তি একেবারে ছিটকে পড়ে, দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, এই প্রাইভেট কার এক লরিকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। জানা যাচ্ছে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে দুজনেই, একজনের অবস্থা একেবারেই সংকটজনক। স্থানীয়রা তাদের উদ্ধার করে পাঠায় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। প্রাথমিকভাবে জানা গেছে, সাইকেলে থাকা দুই ব্যক্তি এলাকায় কেবল লাইনের কাজ করেন। তাদের নাম বিষ্ণুপদ দাস ও চন্দন সিং। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
লরিওয়ালা আসছিল, এরা ওভারটেক করে নিয়ন্ত্রণ হারিয়ে ও লরি ওকে মেরেছে, ও মারতে ও নিয়ন্ত্রণ হারিয়ে ও সাইকেলওয়ালাকে মেরেছে।
লরি।
কলোড়া।
যাদেরকে নিয়ে গেছে, কজনকে হাসপাতালে নিয়ে গেছে?
দুজনকে নিয়ে গেছে।
দুজনকে নিয়ে গেছে, তাদের নাম জানেন?
একজনের নাম চন্দন, আর একজন এই চন্দন হচ্ছে গোপাল, আর একজনের নাম প্রদীপ।
বাড়ি কোথায় তাদের?
একজনের জটাধরপুরে আর একজনের হচ্ছে সবং লাইনে বাড়ি।
সবং লাইনের বাড়ি। তাদের মধ্যে কে কেমন আছে কিছু জানেন?
একজন তো শুনছি এখন অবস্থা খুব খারাপ, একজন মোটামুটি একটু ভালো।
এই জায়গাটার নাম?
কলোড়া, কলোড়া।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
ঠিক আছে।
লরি অল্টোকে মেরে দেওয়া, অল্টো গিয়ে আবার মেরেছে। ও, তাহলে ও যে মারা গেছে ওর নাম প্রদীপ দাস।
নাকি? হ্যাঁ, এখানেই গাড়ি।
হ্যাঁ, কুকুরদার গাড়ি, কুকুরদার মালিকের গাড়ি। ড্রাইভার সে চালাচ্ছে বলছে না, ওই লোকটা আছে না, বলে একা ছিল, ওই সাইকেলটা পড়ে আছে।
এই তো সাইকেল দুটো, এই সাইকেলের কেবলের কাছে এইটা দুটো সাইকেল নিয়ে যাচ্ছে।
সাইকেলের টায়ার ফায়ার উড়িয়ে দিচ্ছে।
লরি মেরার পরে ওই কন্ট্রোল রাখতে পারেনি।
আবার অ্যাক্সিডেন্ট করবে।
ওই যে কালো।
লরি।